بسم الله الرحمن الرحيم.
হিন্দুও যাবে জাহান্নামে, ইহুদিও যাবে, খ্রিস্টানও যাবে। তাদের কোনো নেকি নেই, কাজে তাদের কোনো দাঁড়ি পাল্লা হবে না। ওদের কপাল এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর যাদের পাক নেকি আছে, তাদের দাঁড়ি পাল্লা পাক নেকি ওজন হবে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইউদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে, সেইটা হলো ভালো আচরণ, মুখের ভালো কথা যার, ভালো কর্ম যার। ভালো কথাতে নেকি হয় তাহাজ্জুদের চেয়ে বেশি ভারী। ভালো আচরণে নেকি হয় হজের চেয়ে বেশি ভারী। সবচেয়ে ভারী নেকি দাড়ি পাল্লায় কি করলে হয়? ভালো আচরণ। ভালো আচরণ তাই কি জিনিস? ভালো আচরণ কি কোনো খাওয়ার জিনিস? মুখের কথা ভালো, আচরণটা নম্র, চাল চলন ভালো, মুরব্বী মানুষদের ভদ্রতা বজায় রেখে কথা বলে, যাকে তাকে উপেক্ষা করে অপমান করে কথা বলে না। থামেন, কথা বলবেন না, এরকম ধমকিয়ে মানুষকে অপমান করে না। এটা হলো ভালো আচরণ।